কষে দেখি 16.2 class_8 অধ্যায় 16, পেজ নাম্বার 158, অঙ্ক নাম্বার 5। কি বলেছে? একটি চতুর্ভুজে বৃহত্তম ও ক্ষুদ্রতম বাহু দুটি বিপরীত। প্রমাণ করি যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট। তাহলে প্রদত্ত দিয়েছে কি? প্রদত্ত লিখবে, মনে করি বা ধরি ABCD একটি চতুর্ভুজ যার এবি বাহু বড় ও ডিসি বাহু ছোট, বুঝতে পারলে? এবং তারা পরস্পর কোথায় রয়েছে? বিপরীত দিকে রয়েছে। যেটা বইয়ে লেখা আছে সেটা দেখে দেখে লিখে দেবে। এবার বইয়ে লেখা আছে প্রমাণ করতে হবে যে বৃহত্তম বাহুর সন্নিহিত একটি কোণ, সন্নিহিত একটি কোণ তার বিপরীত কোণের চেয়ে ছোট, অর্থাৎ কোণ অফ DAB ছোট হবে কোণ অফ BCD তুলনায়, অথবা আরেকটাকে লিখতে পারি কোণ অফ ABC ছোট হবে কোণ অফ ADC এর তুলনায়। এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রমাণ তোমায় করতে হবে। একটা অঙ্কন আছে, অঙ্কন কি? এ কমা সি যুক্ত করা হলো, যুক্ত করে দাও। এবারে দেখো প্রমাণে ত্রিভুজ ABC এর এখানে বড় বাহু কোনটা বলো? এটা বড় বাহু ধরেছিলাম না আমি, তাহলে এবি বড় কার তুলনায়? দুটো হতে পারে, এক এসি হতে পারে, এক বিসি হতে পারে। তো আমি বিসি নেব। কেন বিসি নেব? কাজ আছে।
আমাকে তাহলে আমি লিখতে পারি এবি যদি বাহু বড় হয়, আমি জানি বড় বাহুর বিপরীত কোণ বড় হয়, তাহলে কোণ of ACB is greater than কোণ অফ বিএসি। কি লিখবে ব্র্যাকেটের মধ্যে? আমরা জানি কোনো ত্রিভুজের যে বাহুটি বড় তার বিপরীত কোণ বড় এবং যে বাহুটি ছোট তার বিপরীত কোণ ছোট হয়। আবার দেখো ত্রিভুজ ACD এর কোন বাহুটা ছোট বলো? বলো বিসি, তাই না? কারণ আমি বলেছিলাম এই বাহুটা বড়, এই বাহুটা ছোট। তাহলে এই বাহু যদি ছোট হয় তাহলে নিশ্চয়ই বাদবাকি দুটো বাহুর তুলনায় এটা ছোট হবে। তাহলে আমি লিখতে পারি এডি বাহুটা বড়। এডি বাহু যদি বড় হয় তাহলে এডি বাহুর বিপরীত কোণকে DCA বড় কার তুলনায়? কোণ অফ বিসি বাহুর বিপরীত কোণকে DAC। তাহলে এটা 1 নম্বর, এটা 2 নম্বর দেবে। তাহলে এবার 1 আর 2 কি করবে? 1 যোগ 2 নং করে পাই। তাহলে কোণ অফ ACB plus কোণ of DCA is greater than কোণ অফ BAC plus কোণ অফ DAC লিখতে পারি। এবার তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে ACB আর DC এর যোগফল কত? ACB আর DC এর যোগফল হচ্ছে কোণ of BCD is greater than কোন কোণ কে বলো? কোণ অফ BAD। তাহলে আমি যেহেতু আমি প্রমাণটা কি করেছিলাম, এটা ছোট এটা বড়, যা লিখেছি সেটাই আমাকে লিখতে হবে। অর্থাৎ কোণ of DAB is less than কোণ অফ BCD প্রমাণিত। এবার দেখো একইভাবে এই কর্ণটা, মানে কর্ণের নাম কি বলো? কর্ণ বলতে আমার এখানে এই বিডি কর্ণ যুক্ত করে লিখবে। একইভাবে বিডি কর্ণ যুক্ত করে প্রমাণ করা যায় এটা ছোট এর তুলনায়।